হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন এমন একটা গ্রাম আছে যেখানে মানুষ দিনের পর দিন ধরে টানা ঘুমিয়ে থাকে? এমন একটা নদী আছে যেখানে যদি কেউ ভুল করে যায় তাহলে সে জীবিত অবস্থায় সিদ্ধ হয়ে যায়। আর এমন একটা ঝর্ণা আছে যেখান থেকে পানি নয় বরং রক্ত ঝরে। এমন সব জায়গায় বিশ্বাস করা সত্যিই কঠিন, তাই না? কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, এই স্থানগুলো বাস্তবেই আমাদের পৃথিবীতে রয়েছে। এগুলোর বাইরে আরও অনেক রহস্যময় জায়গা আছে যেগুলোর রহস্য আজও বিজ্ঞানী আর গবেষকদের ঘুম কেড়ে নিয়েছে। তো ফ্যাক্টজালের আজকের ভিডিওতে আমরা এমনই 5টি অবিশ্বাস্য রহস্যময় স্থান সম্পর্কে জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। নাম্বার 1, মাউন্ট রোরাইমা। এই দৃশ্য দেখে আপনার মনে হবে যেন মেঘের মাঝখানে কোনো দ্বীপ ভাসছে, কিন্তু বাস্তবে এটা ভেনেজুয়েলায় অবস্থিত এক বিশাল পর্বত যার নাম মাউন্ট রোরাইমা। এটি পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর প্রাকৃতিক বিষয়গুলোর একটি। এর উচ্চতা প্রায় 2810 মিটার। অন্য পাহাড়ের তুলনায় এর চূড়াটা সম্পূর্ণ সমান ও সমতল। এখান থেকে একটি জলপ্রপাতও নেমে এসেছে, যা বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাতগুলোর একটি। ন্যাশনাল জিওগ্রাফির এক গবেষণা অনুযায়ী এই পাহাড়টি প্রায় 2 বিলিয়ন বছর পুরনো। লক্ষ লক্ষ বছর ধরে এটি বিশ্বের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন ছিল। 1884 সালে একজন মানুষ এই পাহাড়ে ওঠেন, আর তখনই সবাই জানতে পারে এর উপরটা পুরো ফ্ল্যাট বা সমতল। যখন গবেষণা করা হয়, বিজ্ঞানীরা হতবাক হয়ে দেখেন এখানে এমন সব প্রাণী ও উদ্ভিদ আছে যাদের প্রজাতি পৃথিবীর আর কোথাও নেই। এখানে পাওয়া গেছে প্রায় 53টি অন্যান্য প্রজাতির প্রাণী, যেগুলো কেবল এই পাহাড়েই পাওয়া যায়, পৃথিবীর আর কোথাও নয়। Number 2, Boiling river. Amazon জঙ্গলে অবস্থিত এই নদী পৃথিবীর একমাত্র এমন নদী যার পানি সর্বদা ফুটতে থাকে। এর নাম সানাই তিমপিস্কা। স্থানীয়দের ভাষায় এর অর্থ সূর্যের উষ্ণতায় ফুটন্ত নদী। এই পানির তাপমাত্রা 90 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ কেউ যদি এই নদীতে পড়ে যায় তবে সে জীবিত অবস্থায় সেদ্ধ হয়ে যাবে। অনেক বছর ধরে এটাকে মিথ বা কল্পকাহিনী বলা হতো, কিন্তু 2011 সালে পেরুর বিজ্ঞানী আন্দ্রেস রুস সত্যি সত্যি এই নদীটি খুঁজে পান। এরপর তিনি পানির তাপমাত্রা মাপেন, যা প্রায় 86 ডিগ্রি সেলসিয়াস ছিল। বিজ্ঞানীরা ভাবলেন হয়তো এর কাছাকাছি কোনো আগ্নেয়গিরি আছে, যার কারণে পানি এত পরিমাণে গরম হয়। কিন্তু অবাক করার বিষয় হলো, নদীর আশেপাশে 400 মাইল দূর পর্যন্ত কোনো সক্রিয় আগ্নেয়গিরি নেই। স্থানীয়দের বিশ্বাস ইয়াকুমামা নামে এক বিশাল সাপের আত্মা এই নদীর পানিকে গরম রাখে। অন্যদিকে বিজ্ঞানীদের মতে পানি ভূগর্ভের ফল্ট লাইন দিয়ে নিচে গিয়ে গরম হয়, তারপর আবার পৃষ্ঠে উঠে আসে, আর এজন্যই পানি এত গরম থাকে। Number 3, the sleeping city of Kalachi. Macas স্থানের ছোট্ট গ্রাম কালাচিতে 2013 সালে ঘটেছিল এক অদ্ভুত ঘটনা। এখানকার মানুষ হঠাৎ করে গভীর ঘুমে পড়ে যেত। কেউ কেউ আবার 5 থেকে টানা 6 দিন পর্যন্ত ঘুমিয়ে থাকত।
জেগে ওঠার পর তারা কিছুই মনে রাখতে পারত না। শুরুতে ধারণা করা হয় হয়তো খাবার বা পানিতে কোনো রাসায়নিক উপাদান আছে, কিন্তু বিজ্ঞানীদের পরীক্ষায় কিছুই অস্বাভাবিক পাওয়া যায়নি। অবশেষে 2015 সালে জানা যায় গ্রামটির কাছে একটি পুরনো ইউরেনিয়াম খনি ছিল, যেখান থেকে রেডন গ্যাস নির্গত হচ্ছিল। এর ফলে বাতাসে কার্বন মনোক্সাইড বেড়ে যায় আর অক্সিজেনের মাত্রা কমে যায়। আর এ কারণেই এই গ্রামের মানুষ দিনের পর দিন ঘুমের অসুখে আক্রান্ত হচ্ছিল। Number 4, Kelimutu tricolour lakes. ইন্দোনেশিয়ার ফ্লোরেস দ্বীপে অবস্থিত এই তিনটি হ্রদ পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটি। এগুলো পাশাপাশি রয়েছে, তবুও প্রত্যেকটি রং সম্পূর্ণ আলাদা। আরও আশ্চর্যের বিষয় হলো এই হ্রদগুলোর রং বছরে 1 থেকে 6 বার পর্যন্ত বদলে যায়, তবে কোনো সময় তিনটি রং একসাথে একরকম হয়নি। গবেষকদের মতে এই তিনটি হ্রদের নিচে সক্রিয় আগ্নেয়গিরি আছে, যেখান থেকে নির্গত গ্যাস পানির সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে রং পরিবর্তন ঘটায়। কিন্তু কেন তিনটি হ্রদের রং কখনো একসাথে একই হয় না, তা বিজ্ঞানীদের কাছে আজও এক অমীমাংসিত রহস্য। Number 5, Blood waterfall. জলপ্রপাত তো আমরা অনেক দেখেছি, কিন্তু অ্যান্টার্কটিকা এমন এক জলপ্রপাত আছে যেখান থেকে পানি নয় বরং রক্ত ঝরছে বলে মনে হয়। এই রক্তবর্ণ জলপ্রপাতের নাম Blood waterfall, যা 1911 সালে অস্ট্রেলিয়ান জিওলজিস্ট গ্রিফ টেলর আবিষ্কার করেন। বছর পর বছর সবাই ভেবেছিল হয়তো সত্যি এখানে রক্ত প্রবাহিত হয়, কিন্তু গবেষণায় যা দেখা যায় আসল কারণ আরও আশ্চর্যজনক ছিল। কারণ এই গ্লেসিয়াসের নিচে এক লেক আছে যার পানিতে সমুদ্রের পানির চেয়েও 3 গুণ বেশি লবণ ছিল, তাই এটি কখনো জমে না। আর পানিতে থাকা লোহা আয়রন যখন বাতাসের অক্সিজেনের সাথে সংস্পর্শে আসে তখন তা আয়রন অক্সাইডে পরিণত হয়, যেটা দেখতে ঠিক জংয়ের মতো লাল দেখায়। আর এ কারণেই এর পানি রক্তের মতো লাল দেখায়। বন্ধুরা, এই ছিল পৃথিবীর কিছু সবচেয়ে রহস্যময় স্থান, যেগুলোর অস্তিত্বই আমাদের মনে করিয়ে দেয় এই পৃথিবীটা এখনো কতটা অজানা আর রহস্যে ভরা। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, এবং আপনি যদি এই ধরনের আরও রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনি নতুন কোনো ভিডিও মিস না করেন। ধন্যবাদ।